হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং সুন্দরও লাগবে, ঠিক আছে? তো দেখতে থাকেন। আজকে আর কি বেশি মালা টাইলস করতেছি, খুব সুন্দর একটা টাইলস লাগাইছে, মানে আর কি সুন্দর লাগতেছে টাইলসটা। আপনাদের কাছে কীরকম লাগে তো কমেন্টে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো সবাই পাশে থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। এটা আর কি প্লাস্টার উপরে টাইলস লাগানো হচ্ছে। তো প্লাস্টারটা আমরা আর কি কিছু খোটায় লইছি, ঠিক আছে, ঘন করে খোটায় লইছি, যার কারণে মানে ছোটার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। বিল্ডিং যতদিন টিকবে এটাও অতদিনই টিকবে, ঠিক আছে। টাইলসগুলো খুব ভালোভাবে ফিটিং করছি, যার কারণে এরকম গ্যারান্টি দিতে পারতেছি। তো শরীয়তপুরে যদি কেউ থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, ঠিক আছে।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।
রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে।
তো টাইলস পুরো ব্যাক লাগানো আর কি শেষ হয়ে গেছে। ওই কোনার একটা সিট বাকি ছিল, যার কারণে ওটা আর কি ভিডিও করে দেখাতে পারিনি, তো পরবর্তীতে দেখাবো। পরবর্তীতে বলতে কি এখন এটা লাগানোর পরে আর কি দেখাবো। তো টাইলসটা খুবই সুন্দর হয়েছে দেখেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত ভিডিও। আসসালামু আলাইকুম।